বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই আমাদের শখের রান্নাঘর থাকি অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি ব্যাগ ভর্তি ভালোবাসা নিয়ে আইছি, সেন্সবাড়ির ব্যাগ লইয়া। এখানে এত এত ভালোবাসা জড়িত আছে, এই ভালোবাসার বর্ণনা করি আমি শেষ করতে পারতাম না আপনার লগে। এই ভালোবাসা আমার কলজা ছিড়িয়া তোলা মশাইয়া যার গিয়ে, আমার মাত অনু আটকিয়া যার গিয়া। এই ভালোবাসা আমার কোথায় থেকে আইছে, এই ভালোবাসার নামটাই না বললাম আর বলবো আমি ভিডিওর এন্ডে দিয়ে আপনারা আমার ভিডিওটা দেখে নিন।
আমসত্ত্ব,
আম সত্য এগুলো, আম সত্য এগুলো,
বাইনুর
বড় বাইনর শুটকি এগুলো, এগুলো শুটকি, বড় মাছের
তোর
গোয়ালের শুটকি এগুলো, শুটকি এগুলো, গরুর এক এগুলো, এগুলো কিতা শুটকি তাহেরা
বোয়াল মাছ, বোয়াল মাছের শুটকি, কিতা কিতা সেলা পাতার, আমরা তো সেলা পাতা।
মলাম ছেলা পাতা, ছেলা পাতা শুটকি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এগুলোর মাঝে আমার এত এত ভালোবাসা জড়িত, এগুলোর মাঝে আমার মন জুড়ানো ভালোবাসা, এগুলোর মাঝে আমার আবেগময় ভালোবাসা। আমি আর জীবনে ওই ভালোবাসা আর ফিরিয়া পাইতাম না। এগু এত ভালোবাসা মাখানো এগু এগু আমি নামটাই নাই কইলাম। এগু কোথায় তাকে আইছে? এগুন গরুর হাত নাই নি তাহেরা,
হুম হুম
হাত না বুড়ি দুইটা মিক্স।
Mix maybe.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমারে ভালোবাসা এগুলো দিছেন, আমার কাছে ভালোবাসা এগুলো আইছে। আমি নামটাই না কইলাম, আপনারা লগে শেয়ার করলাম। আমি বারে বারে কইলাম এগু আমার অন্তর থাকি, অন্তর থাকি আমার মন জোড়ানো ভালোবাসা। এগুন যেন তাকে আইছে, যেন আমারে দিছেন, এই মানুষ আর কোনোদিন আইতা নাই আমারে কিচ্ছু দিবার লাগে। এই মানুষ কোনোদিন আর আমারে কিচ্ছু দিতা নাই, কিচ্ছু করতা নাই। যে তখন জানো। Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।